দুই হাজার চব্বিশ সালের জুন মাস থেকে বাংলাদেশিরা ই মেডিকেল বা অ্যাটেন্ডেন্স ভিসা পাচ্ছে। তবে দুই হাজার পঁচিশ সালের মার্চে ভারতের ঢাকার যে ভিসা অফিসের স্টাফ সংকট এবং নিরাপত্তার কারণে মেডিকেল ভিসা ইস্যু অনেকটাই কমে গেছে। পহেলা এপ্রিল আপনার দুই হাজার পঁচিশ থেকে যেসব আবেদনকারী মেডিকেল আপনার বা ই আয়ুষ ভিসার জন্য আবেদন করবেন, তাদের কেবল ভারতের মেডিকেল অঙ্গীকার নিবন্ধিত হাসপাতাল বা ক্লিনিক থেকে সিস্টেম জেনারেটেড ডকুমেন্ট বা ইনভাইটেশন লেটার দিতে হবে। আপনারা ইচ্ছা করলে যে কোনো ডাক্তারের কাছে গিয়ে বা যে কোনো মেডিকেলে গিয়ে আপনারা এটা করতে পারবেন এখন থেকে। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে ভুয়া আবেদন এবং আপনার সচেতনতা উন্নত করার জন্য। বিশেষ করে অনেকেই মেডিকেল ভিসা নিয়ে তারা অন্য কাজ করতে যায়, এটার জন্য এটা করা, আর কিছু না। আর ভিসার ধরন এবং বৈধতা সাধারণত ই মেডিকেল ভিসা সাধারণত চিকিৎসার জন্য, যেটা যেমন দৃষ্টিদান বা ক্যান্সার চিকিৎসার জন্য বা আপনার যে অর্থোপেডিক্স ইত্যাদির জন্য ই মেডিকেলটা। আর ই আয়ুষটা হলো গিয়ে আপনার যে আয়ুর্বেদিক চিকিৎসা, ইউনানি চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসার জন্য এটা বলা হয়ে থাকে। এই ভিসার বৈধতা সাধারণত আপনার ষাট দিন থাকে এবং তিনবার আপনার ইন আউট করতে পারবেন, মানে ট্রিপল এন্ট্রি আপনার করতে পারবেন আর কি। কাগজপত্রাদি এবং আবেদন প্রক্রিয়া অনেকটাই আগের মতোই রয়েছে, কিছুটা আপনার আপনার সিস্টেম ডেভেলপ করা হয়েছে বা পরিবর্তন করা হয়েছে। সেগুলো হলো আপনার আগেই জানেন, ছয় মাস মিনিমাম আপনার পাসপোর্টে মেয়াদ থাকতে হবে, কমপক্ষে দুটি ফাঁকা পৃষ্ঠা থাকতে হবে, সাম্প্রতিক লেটেস্ট যে পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে এবং জাতীয় হাসপাতাল চিকিৎসা রেকর্ড এবং ডায়াগনোসিস রিপোর্ট থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণ আর্থিক এবং চিকিৎসা যে ব্যয়ভার এটার প্রমাণ দেখাতে হবে আপনাদের, এবং রোগীর যে অ্যাটেন্ডেন্স হলে তাদের জন্য মেডিকেল অ্যাটেন্ডেন্স ভিসা আলাদা আবেদন করতে হবে। আপনারা অনেকেই কি করেন, একজনের সাথে আরো দুইজন চলে যান, এটার সাথে রোগীর সাথে দুইজন অ্যালাউ না বা তিনজন অ্যালাউ না, রোগীর সাথে একজন আপনারা অ্যালাউ করে সাধারণত, দুইজন অ্যালাউ খুবই কম করে, একেবারে করে না বলেই চলে, কিন্তু একজন করে নিশ্চিত। দুইজন যেতে পারবেন, যে কোনো একজনকে অ্যালাউ করবে, এটা শিওর থাকেন। তবে এটার যে আবেদনের যে পর্যায়ক্রমটা, ভারতের নির্দিষ্ট আপনার যে আয়ুষ বা মেডিকেল ভিসা যে পোর্টালে হাসপাতাল নিবন্ধিত ও ইনভাইটেশন লেটার তৈরি করা এবং অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ এবং পেমেন্ট সম্পূর্ণ অনলাইনে করা হয়েছে। সর্বশেষ কাগজপত্র আপলোড এবং প্রিন্ট এবং আবেদন আইডি রেকর্ড করে রাখা। এটার প্রসেসিং সাধারণত আপনার তিন থেকে আট দিনের মধ্যেই হয়ে যায়। অনুমোদন হলে evisa ডাউনলোড এবং প্রিন্ট করে যাত্রার সময় সবসময় রেখে রেখে দিবেন, দুই এক কপি রেখে দিবেন। এবং অবস্থানকাল বা এক্সটেনশন বা মেডিকেল পারমিট নিয়েও কিছু কথা রয়েছে, যেমন ভিসার সর্বোচ্চ মেয়াদকাল ছয় মাস। ছয় মাসের যদি বেশি সময় চিকিৎসা প্রয়োজন হতে পারে তখন এফআরওতে আপনারা আবেদন করে মেডিকেল পারমিট আপনারা নিতে পারেন, কিংবা মূল ভিসা মেডিকেল ভিসাতে রূপান্তরিত করতে পারেন।
প্রাইমারি যে ভিসা, যেমন ট্যুর বা বিজনেস, এ চিকিৎসা এ চিকিৎসার জন্য কনভারসেশন বা পারমিট নেওয়া যায়। অতিরিক্ত এফআরওতে অনুমোদনও অনুমোদন ছাড়া এটা করা যায়। নির্ধারিত চিকিৎসা শেষ হলে বা ফিটনেস সার্টিফিকেট পেলে মূল বিষয় ফিরে যাওয়ার ব্যবস্থা থাকে এটাতে। আর দুই হাজার পঁচিশ সালে ভারতীয় মেডিকেল ভিসার প্রক্রিয়া সবচেয়ে বড় পরিবর্তন হলো পহেলা এপ্রিল থেকে বাধ্যতামূলক সিস্টেম জেনারেটেড ইনভাইটেশন লেটার। যে আগে আপনারা আপনারা অমুক ডাক্তার দেখাতেন, অমুক হাসপাতালে অমুক ডাক্তার দেখাতেন, এটা এখন থেকে আর হবে না। এখন থেকে আপনার সিস্টেম জেনারেটেড যে ইনভাইটেশন লেটার, এটা আপনার অনলাইনের মাধ্যমে সবকিছু করতে হবে। এটি আবেদনের প্রামাণিকতা নিশ্চিত করে দেয়। বাংলাদেশি যে প্রার্থীরা এখনো ই মেডিকেল বা অ্যাটেন্ডেন্স ভিসা পেতে পারেন, তবে ঢাকা কার্যালয়ে অবস্থান এবং কনসুলের স্টাফের সাপেক্ষে কিছু বিলম্বও হতে পারে। সার্বিকভাবে প্রক্রিয়াটি অনেকটা ডিজিটাল এবং স্বচ্ছ এবং সুষ্ঠু হয়েছে বলে মনে করা হচ্ছে। তবে এইটা শুধুমাত্র প্রায় সবাই আপনারা দেখবেন যে মেডিকেল ভিসা করে তারা ট্যুরিস্ট ভিসায় যাচ্ছে, মেডিকেল ভিসা করে তারা আপনার বিজনেসের কাজে যাচ্ছে। এটা আর এখন থেকে আর বোধহয় সম্ভব হবে না। তাই আপনারা এই মিথ্যার আশ্রয় না নিয়ে অন্যদের যারা অসুস্থ তাদেরকে বিপদে না ফেলিয়ে আপনারা মূলত মেডিকেল ভিসা যদি আপনার ডাক্তার দেখাতে যান, মেডিকেল ভিসাই করুন এবং একজন সাথে আপনারা যেতে পারবেন। অযথা দুইজন, তিনজন, চারজন গিয়ে আপনারা সময় ক্ষেপণ করবেন না। একজন যে কোনো একজন দুজন যান, কিন্তু একজনকেই দিবে। আর আপনারা অবশ্যই সবকিছু কাগজ সবসময় সঙ্গে রাখবেন, এটা আপনাদের কাজে দিবে। এবং আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।